সকাল সকাল এত কিছু কেউ করে? বাবা কি কষ্ট।
Hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তার আগে বলে দিই সবাইকে গুড মর্নিং। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি এখানে ব্রাশ নিয়ে চলে যাচ্ছি মুখ ধোয়ার জন্যে কলতলাতে। তো দেখো আমি কলতলায় চলে এসেছি, আর এখানটায় আমি ব্রাশটাকে একটু ভিজিয়েও নিচ্ছিলাম। আর দেখো আজকে ওয়েদারটা ভালো আছে, তো আমি এখন ব্রাশটা করব। তো এখানটায় দেখো আমি ভালো করে ঘষে ঘষে ব্রাশটা করে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, আজকে রোদ উঠেছিল আর ওয়েদারটাও ভালো ছিল। তো এখানটায় আমার ব্রাশ করা হয়ে গেছে, আর আমি এখানটায় দেখো মুখটা ধুয়ে নিচ্ছিলাম। তো এখানটায় ভালো করে মুখটা কুলকুচি করে ধুয়ে নিচ্ছি। আর এখানটায় আমার কুলকুচি করা হয়ে গেছে, তার জন্য দেখো আমি এখানটায় মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানটায় দেখো আমি ভালো করে জলের ঝাপটা দিয়ে দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। আর এখানটায় চোখটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এখানটায় দেখো আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি চলে যাচ্ছি ঘরে ব্রাশটা নিয়ে। তো এখন দেখো আমি ঘরে চলে যাচ্ছি। তো আমি ঘরে চলে এসেছি। তো দেখো তোমরা আমি এখানটায় ভালো করে মুখটা মুছে নিচ্ছি। তো দেখো এখানটায় আমি ঝাঁটা নেওয়ার জন্য চলে এসেছি, কারণ আমার ঘরটাকে আজকে আমি পরিষ্কার করব। তো দেখো আমি এখানটায় ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ আমার ঘরে একটা খরগোশ আছে, তোমরা সবাই আগের ভিডিওতে দেখছো। তো সে খরগোশটা না প্রচণ্ড ঘর নোংরা করে, তো তার জন্যে আজকে আমি ঘরটাকে পরিষ্কার করব। তো আমি এখানটায় প্রথমে ঝাঁটিয়ে নিচ্ছি, তারপরে খাটের নিচ টিচও আমি ভালো করে ঝাঁটাবো। তো দেখো ওর বাক্সটা সরানোর পরে কতটা নোংরা বেরিয়েছে এখানটায়। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানটায় তোমরা দেখতে পাচ্ছ যে আমি খাটের নিচটাও ঝাঁটিয়ে নিয়েছি। আর এখানটায় দেখো একটা কাগজ পড়েছিল, তা সেটাও ঝেড়ে ঝেড়ে আমি এখানটায় দেখো ঝাঁটিয়ে নিচ্ছি ভালো করে। তো এখানটায় আমার ঝাঁটানোটা হয়েই এসছে।
তো এখন আমার ঘর ঝাঁটানো হয়ে গেছে। আর আমি দেখো চলে এসেছি এখানটায়। দেখো আমি বালতি নিয়ে চলে যাচ্ছি পুকুরে। তো এখন আমি দেখো পুকুর থেকে জল নিয়ে নেব নাতা দেওয়ার জন্য। তো এখানটা আমি প্রথমে বালতিটাকে একটু ধুয়ে নিচ্ছিলাম, কারণ সার্পো জল ছিল। তো এখানটায় আমি দেখো জলটা নিয়ে নিলাম। তো জল নিয়ে দেখো আমি চলে আসছি এখন গোবর গোলার জন্য। তো আমি এখানটায় চলে এসেছি। আর এখানটায় দেখো এখানটায় গোবর আছে। তো এখান থেকে আমি দেখো একটু একটু করে গোবর নিয়ে নিচ্ছি গোলার জন্যে। চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানটায় আমি গোবরগুলো নিয়ে দেখো চলে এসেছি একটু মাটি নেওয়ার জন্যে। তো গোবর আর মাটি একসাথে গুলে নিয়ে আমি গোবরটা দেবো। তো দেখো এখানটায় আমি মাটি নিয়ে নিয়েছি। এখন দেখো চলে এসেছি আমি এখানটায়। আর এখানটায় দেখো আমি গোবর জলের সাথে মাটিও দেখো গুলে নিচ্ছিলাম। তো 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 চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানটায় আমি চলে গেছিলাম দেখো নাতাটা ধোয়ার জন্য। তো আমি এখানটায় নাতাটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমি চলে যাচ্ছি ঘরে নাতা দেওয়ার জন্যে। তো দেখো আমি ঘরে চলে এসেছি। আর দেখো এখানটায় আমি নাতা দিচ্ছি ভালো করে। তো অনেক দিন ধরেই ঘরটা নাতা পড়িনি, আর সময়ও পায় না তেমন। তো এখানটায় দেখো আমি ভালো করে নাতাটা দিয়ে নিচ্ছি। আর এখানটাতে না একটা ইঁদুরের গর্ত ছিল, তো সেখানটায় আমি একটুখানি মাটিও দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানটায় আমার ঘরটা নাতা দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি আমি এই ঘরে নাতা দেওয়ার জন্যে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এই ঘরটাও আমার নাতা দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি দাবাতে নাতা দেওয়ার জন্য। তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
এখন আমার দাওয়াতে নাতা দেওয়া কমপ্লিট। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে নাতা দেওয়ার জন্য। আর এখানটায় না উনুনটাতে দেখো আমি একটু মাটিও দিয়ে দিচ্ছিলাম। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো আমার রান্নাঘরে নাতা দেওয়া কমপ্লিট। আর এখন আমি চলে যাচ্ছি পুকুরে। দেখো আমি এখন বালতি ধোয়ার জন্য চলে এসেছি। তো এখানটা আমি প্রথমে একটু ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে নিয়ে আমি এখন বালতিটা দেখো সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, আর নিজের হাতটাকে একটু সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার এখানে বালতি ধোয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি বালতি রেখে দিয়ে এখন চলে যাচ্ছি ঘরে, কারণ আমার প্রচণ্ড গরম হচ্ছিল। তো ওখানে পাখাটা চলছিল বলে আমি ওখানটায় দেখো পাখাটা বন্ধ করে দিয়ে এখন চলে এসেছি ঘরে। তো ঘরে দেখো এসে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে আমি মশারিটা তুলছিলাম। তো এখানটা দেখো আমার মশারিটা তোলা হয়ে গেছে। আর এখন দেখো আমি বিছানার চাদরটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানটায় আমি কাঁথাটাকেও একটু পাট করে নিয়েছিলাম, পাট করে নিয়ে দেখো রেখে দিয়েছি। আর এখানটা এটা সোজা করে রাখছিলাম। আর এই বালিশগুলো যেগুলো আছে এগুলো দেখো আমি তুলে রেখে দিচ্ছি গুছিয়ে। আর এই সামনের দিকে এইখানটায় আমি দেখো একটু পরিষ্কার করে দিয়ে এসে বসে আছি, কারণ আমার প্রচণ্ড গরম হচ্ছিল। আর এখানটায় দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। এখানটায় মা আমড়াটা সিদ্ধ করে নিচ্ছিল। আর এখানটায় দেখো তোমরা মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রাখছে। আর এখানটায় আমড়াটাও সিদ্ধ হয়ে গেছে, কারণ মা আজকে করবে আমড়ার টক। তো এখানটায় মাছটাকে নুন হলুদ মেশানো আছে। আর এখানটায় মা দেখো কড়াটাকে ধুয়ে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
মা রান্না করছে বলে দেখো আমি চলে এসেছি জল ধরার জন্যে। তো আমি এখানটায় দেখো হাঁড়িতে করে জল ভরে নিচ্ছিলাম। তো এখানটায় আমার হাঁড়িতে জল ভরা হয়ে গেছে, তার জন্যে দেখো আমি হাঁড়িগুলো নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। তো আমি দেখো রান্নাঘরে হাঁড়িগুলো নিয়ে চলে এসেছি। আর এখানটায় আমি বালতিগুলো ভর্তি করে দিচ্ছিলাম। আর এখানটায় দেখো মা মাছ ভাজছিল, এটা কী মাছ আমি ঠিক জানি না। তো এই মাছগুলো দেখো মা ভেজে নিচ্ছে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানটায় বালতি নিয়ে দেখো চলে এসেছি জল ধরার জন্যে। আর এখানটায় দেখো এখানটায় মা আমরা টক করছিল। আর এখানটায় পেঁয়াজ মানে পেঁয়াজ আর রসুন বাটা আদা বাটা ছিল। আর এখানটায় টক ফুটছিল, আর এখানটায় ভাত হচ্ছিল। আর এখানটায় দেখো আমি খরগোশটাকে নিয়ে দেখো চলে এসেছি পুকুরে, কারণ ওকে অনেক দিন ধরে না ওর চান করানো হয়নি, তো আজকে ওকে আমি স্নান করাবো। তো দেখো ওকে আমি জলে বসিয়ে দিয়ে ওর গাটা ধুয়ে দিচ্ছিলাম যাতে শ্যাম্পুটা ঘষতে সুবিধা হয়। তো দেখো এখন আমি খরগোশকে দেখো শ্যাম্পু করিয়ে দিচ্ছি গায়ে ঘষে ঘষে, কারণ ও না অনেক দিন ধরেই চান করানো হয়নি। তো আজকে সময় পেয়েছি বলে দেখো ওকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। তোর গায়ে না প্রচুর ময়লা হয়েছিল। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো আমি এখানটায় দেখো খরগোশকে স্নান করাচ্ছিলাম, আর এখানটায় টক হয়ে গেছে বলে না মা এখানটায় দেখো হাতটা ধুয়ে নিচ্ছে, কারণ এখানটায় নেহেরে মাছের তরকারিটা তুলবে। তো প্রথমে এখানে পেঁয়াজ আর তেজপাতা এখানটায় দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। তো এখানটায় দেখো আমি খরগোশটাকে নিয়ে চলে এসেছি, কারণ ওর চান করা হয়ে গেছে। আর ওকে দেখো আমি নিয়ে চলে এসেছি, আর ও কীরকম লাফাচ্ছে দেখছো, কারণ ওর ঠান্ডা লাগছিল তার জন্য লাফাচ্ছিল। তো আমি ওকে আবার এখানটায় বকাবকিও করছিলাম। এখানটায় ওকে আমি যতবার মোছাতে যাই ও ততবার লাফিয়ে লাফিয়ে পালানোর চেষ্টা করে। তো দেখো তোমরা, আমি আবার ওকে এখানটায় মারছিলাম। তো এখানটায় ওকে মুছিয়ে দিচ্ছিলাম। আর এখানটায় দেখো মা তরকারি তুলছে। তো এখানটায় মার মশলা করা হয়ে গেছে। তো এখানটায় দেখো লঙ্কা টঙ্কা দিয়ে মশলা করছে।
তো দেখো এখানটায় মা মশলাতে মাছটা দিয়ে দিয়েছে। এবার মাছটাকে একটু হালকা নাড়াচাড়া করে দেবে, নয়তো মাছগুলো ভেঙে গেলে না পুরো ঘেঁটে চচ্চড়ি হয়ে যাবে, তার জন্য হালকা করে ঘেঁটে দিয়েছে। আর এখানটায় দেখো ওকে মুছিয়ে দিচ্ছিলাম, ওর হলো না, তো এখানটায় ও একা একা এসে গাটা মুছে নিচ্ছে দেখো। তো দেখো আমাদের এখানটায় আজকে রান্না হয়েছিল নেহেরে মাছের ঝোল। তো এখানটায় দেখো আমরা খেতে বসে গেছিলাম। এখানটায় আমি আর মা খাচ্ছিলাম, আর বাবা স্নান করছিল। তো দেখো নেহেরে মাছের তরকারিটা কেমন হয়েছে। আর এখানটায় রান্না হয়েছিল টক। আর এখানটায় দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটায় মা আমড়ার টক করেছে দেখো। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি থালা বাসনগুলো গুছিয়ে নিয়েছি, এঁটো কাঁটা তুলে নিয়েছি। এখন দেখো আমি চলে যাচ্ছি ঘাটে থালা বাসন ধোয়ার জন্যে। তো দেখো আমি এখানটায় এখন ভালো করে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখানটায় আমার থালা ধোয়া হয়ে গেছে, আর আমি চলে যাচ্ছি এখন ঘরে থালা বাসনগুলো রাখার জন্যে। তো এখানটায় দেখো আমি থালা বাসন রাখতে গিয়ে এখানটায় না একটা কোটো পড়ে গেছিলো, আর এই বোতলটাও পড়তে যাচ্ছিলো, কিন্তু আমি ধরে নিয়েছিলাম। তো এই কোটোটা আমি তুলে দিলাম। আর এখন আমি চলে যাচ্ছি পাখাটা বন্ধ করার জন্যে। তো এখানটায় আর কেউ ছিল না বলে আমি পাখাটা বন্ধ করে মার কাছে দিয়ে দিচ্ছি, কারণ মা ওখানে শুয়েছিল। তো আমি এখানটায় দেখো পাখাটা নিয়ে চলে গেছি। এখানটায় পাখাটা দিয়ে আর পাখাটা চালিয়ে আমি এখন চলে যাচ্ছি ঘরে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার আসছি পরের ভিডিওয়। টাটা।